বড় সাহেব স্যারকে বরণ করে নিচ্ছেন। শারদ শুভেচ্ছা সকলকে basirhat পুলিশ জেলার পক্ষ থেকে। একটা হাততালি হোক সবাই মিলে জোরদার। আমাদের এসডিও সাহেব, একটা জোরদার হাততালি হোক সবাই মিলে।
শারদীয়া ২০২৫-এ বসিরহাটের roadmap উদ্বোধন হয়ে গেল বৃহস্পতিবার। basirhat পুলিশ জেলার ট্রাফিক বিভাগের উদ্যোগে এদিন basirhat টাউন হলে একটি রোড ম্যাপের উদ্বোধন অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। রোডম্যাপের উদ্বোধন করেন basirhat পুলিশ জেলার পুলিশ সুপার ডাক্তার হোসেন মেহেদী রহমান আইপিএস। উপস্থিত ছিলেন basirhat মহকুমার মহকুমা শাসক আশীষ কুমার আইএএস, basirhat দক্ষিণ বিধানসভার বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি সহ হিঙ্গলগঞ্জ, basirhat উত্তর, সন্দেশখালী, হাড়োয়ার বিধায়করা। basirhat মহকুমার ১১টি থানা এলাকায় দুর্গাপুজোর রুট নির্দিষ্ট করতেই এদিন roadmap উদ্বোধন করা হয় পুলিশ জেলার পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে বেশ কিছু পূজা কমিটির হাতে তুলে দেওয়ায় রাজ্য সরকার দ্বারা প্রদত্ত আর্থিক সহযোগিতা।
আপনারা কিউআর কোড স্ক্যান করলেও, এছাড়াও যদি আপনারা গুগলে ডাইরেক্ট লিখে দেন, এখানে দেখুন নিচে নিচে এইখানে দেখুন থানাগুলো, সিলেক্ট আইটেমে যাও, 11টি থানা। এই 11টি থানা কিন্তু আপনি স্ক্রল ডাউন করতে পারবেন। এই 11টি থানায় কোথায় কোথায় কি pujo আছে, শুধুমাত্র pujo নিচে নিচে নামো, বসিরহাটে যতগুলো pujo আছে সেই পুজোতে আমরা কিন্তু চলে যাবো।
অদিতি রায়চৌধুরী মিত্র সহ সকলকে বলবো, সমস্ত বিধায়ক সবাই, বিনান basirhat পুলিশ জেলা আমাদের বড় সাহেব, এসডিও সাহেব, এমএলএ সাহেব, একটা হাততালি সংঘ মুখোপাধ্যায়, basirhat সবুজ সংঘ।
আমি কিছু কিছু points for the sake of repetition আবার বলে দিচ্ছি। প্রথম, গতবার আমরা খুব সুন্দর অ্যান্ড পিসফুলি করেছি pujo, এইবারও আমরা সবাই মিলে তাই চেষ্টা করব। আমাদেরকে ক্রাউড ম্যানেজমেন্ট, সব pujo কমিটিগুলোকে ক্রাউড ম্যানেজমেন্ট ভালো করে করতে হবে। আপনাদেরকে 24/7 ভলেন্টিয়ার্স রাখতে হবে যারা ম্যানিং করবে, ক্রাউডকে সামলাবে। যেরকম আগেও আমরা মিটিংয়ে বলেছি, সেপারেট এন্ট্রি এক্সিট হবে, চৌড়া চৌড়া এন্ট্রি রাখবেন, এন্ট্রি অ্যান্ড এক্সিট দুটোই চৌড়া চৌড়া রাখবেন। এই ছাড়া আপনার বেসিক ফায়ার ফাইটিং মেজার্স, বালতি হলো, বালি হলো, কিছু জল হলো, এই ছাড়া ডেঙ্গু ব্যানার, তো এইসবগুলো কিন্তু আপনাদেরকে অ্যারেঞ্জ করে রাখতে হবে কি আমরা এই যে পবিত্র যে আমাদের pujo আছে, আমরা খুবই পিসফুলি এইবারও গতবার রকমই এইবারও আমরা খুবই পিসফুলি আপনাদের সবার সহযোগিতার সাথে আমরা এবার কাটাতে পারবো। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.